আসসালামু আলাইকুম। মার্কেট আপডেটে যদি বলতে চাই, 12টা 9 বাজে, 2 ঘন্টা হলো, তো 7 পয়েন্টের মতো প্লাস আছে এই মুহূর্তে। এবং ডিএসসি 30 যেটা, সেটা অলরেডি 5 পয়েন্টের মতো মাইনাস। 415 কোটি টাকার লেনদেন হলো, 234টি অ্যাডভান্স আর 105টা ডিক্লাইন। আসলে রবিবার সপ্তাহের প্রথম দিন, আমি সবসময় এই কথা বলি যে কেন জানি কিছুদিন ধরে রবিবার হলেই মার্কেট মাইনাসে চলে যায়, এখন আজকে আবার মাইনাসে চলে যায় কিনা দেখার বিষয়, এটা আসলে দেখার বিষয়। আশা করি প্লাসে থাকবে। এখনও যেহেতু সময় আছে 2.5 ঘন্টা, কিন্তু মার্কেটে যেভাবে সেল প্রেশার, যে লাল লাল ক্যান্ডেলগুলো দেখতেছেন, এগুলো আসলে সবগুলো সেল হচ্ছে। এটা আসলে মার্কেটের জন্য খারাপ দিক। বাই প্রেশার থাকতে হবে, বাই প্রেশার না থাকলে মার্কেট আসলে কিছু হবে না। লেনদেনের পরিমাণ আমি বলবো তুলনামূলক হারে কমই, খুব বেশি লেনদেন আমি এখন পর্যন্ত এটা আমি বলবো না। এতক্ষণে 600-700 কোটি টাকার লেনদেন হয়ে যাওয়া সেটা ভালো ছিল। গেইনারে অ্যাপোলো ইস্পাত আছে, crystal insurance, Apollo Ispat Z category share. তারপরে যাই এলোমেলো শেয়ারগুলো আজকে বেশিরভাগই বাড়ছে। লুজারে যদি দেখি, লুজারে আছে KPCL, New Line, SPCL, Shinepukur Ceramics, First Security, Islami Bank. ইসলামী ব্যাংকের বিষয়ে একটু বলতে চাচ্ছি। ইসলামী ব্যাংকের ইসলামের যতগুলো ব্যাংক আছে সেগুলো কী বলে ইয়ে করবে না, যে চট্টগ্রাম বন্দর ওগুলোর ফ্রি অর্ডার বা কোনো কিছু ওদের সাথে লেনদেন সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে। ওখানে প্রায় ওদের 1100 কোটি টাকা, চট্টগ্রাম বন্দরের 1100 কোটি টাকা আছে এই ইসলামী ব্যাংকগুলোতে। সুতরাং তারা এই ব্যাপারে কঠোর পদক্ষেপ নিছে। সুতরাং ইসলামী গণনার যে ব্যাংকগুলো, এগুলোর ব্যাপারে এই মুহূর্তে যেহেতু একটা নেগেটিভ নিউজ আসছে, আপনারা একটু সাবধান থাকবেন। ভ্যালুতে যদি দেখি, ভ্যালুতে যদি দেখি Mobil Jamuna, SPCL, GFE, Fortune, ব্যাটবিসি, BRAC bank, Lanka Bangla এগুলো আছে। ভলিউম যদি দেখি, ভলিউম আছে GIB, Global IFIC Bank, Lanka Bangla, Fortune, AB Bank, First Security. ট্রেডও একই অবস্থা। তো এই মুহূর্তে 4 পয়েন্টের মতো প্লাস আছে, কিন্তু আমি আশা করি দিন শেষে মার্কেট ঘুরে যাবে। আশা করি দিন শেষে মার্কেট ঘুরে যাবে। সপ্তাহের প্রথম দিন মার্কেট ঘুরে যাওয়া উচিত। খুব বেশি লুজারে যে 10% সার্কিট ব্রেকার তুলে দেওয়ার পর খুব বেশি যে লুজার হচ্ছে তা কিন্তু না, 3% 4%-এর মধ্যে বেশিরভাগ শেয়ার কিন্তু সীমাবদ্ধ, খুব বেশি না, মানে 4%, 3%, 2% এরকমই হচ্ছে, মানে খুব বেশি নিচে পড়তেছে না শেয়ারগুলো। তো আশা করি হয়তো দিন শেষে মার্কেট প্লাসে থাকার সম্ভাবনা আছে। ক্যান্ডেল যদি দেখি এই মুহূর্তে ক্যান্ডেলের কী অবস্থান যদি সেটা দেখতে চাই, তাহলে বলবো যে ক্যান্ডেল এই মুহূর্তে প্রচুর পরিমাণ সেলার অ্যাক্টিভ, প্রচুর পরিমাণে সেলার অ্যাক্টিভ। এখান থেকে আসার নিচে নামার সুযোগ নেই। এখান থেকে নিচে নামতে গেলে মুভিং এভারেজ 14 দিনের যে ভ্যালু তার নিচে নেমে যাবে মার্কেট। সুতরাং এর থেকে নামা উচিত হবে না আর। আশা করি এখান থেকে মার্কেট ঘুরে যাবে। যদি এটা হয় এটা খুবই ভালো হবে মার্কেটের জন্য, যেহেতু মার্কেটে আসলে অনেক দিন পর্যন্ত পড়েছিল, মার্কেট ভালো হওয়ার উচিত। তবে যে পরিমাণে এটা কি বলে সেল প্রেশার আছে, এটা দুঃখজনক, এত সেল প্রেশার থাকা উচিত না। সাবধানে বাই সেল করুন, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।